Mithu tutorial home চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে তোমাদের ফোর্থ সেমিস্টারের দর্শনের উপরে 2 মার্কসের এমন কিছু প্রশ্ন সাথে উত্তর নিয়ে এসেছি, যেগুলো পড়লে কিন্তু তোমরা 100% কমন পাবেই। এক কথায় কমন না আসার কোনো অপশানই নেই। তোমাদের জন্য আমি অনেক পরিশ্রম করে কিন্তু এই প্রশ্ন সঙ্গে উত্তরগুলো কিন্তু সিলেক্ট করেছি। আমি তার জন্য সবাইকে বলবো, তোমরা যারা এই চ্যানেলে একদম নতুন হয়ে আছো, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং আমার এই চ্যানেলে তোমরা প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলের পাশে থাকবে। দেখো, আমি আজকে তোমাদের আলোচনা করব Unit 1 পাশ্চাত্য যুক্তিবিজ্ঞানের প্রথম অধ্যায় সত্যাপেক্ষক বা অপেক্ষক। এই টপিক থেকে কিন্তু আমি 2 মার্কসের সেই প্রশ্নগুলি আলোচনা করছি এবং সঙ্গে উত্তরগুলি তোমরা চটপট দেখে নাও। প্রথম কোশ্চেন দেখতে পাচ্ছ, যদি পি মিথ্যা এবং কিউ সত্য হয় তাহলে পি ভেল কিউ কি হবে? উত্তরগুলো অলরেডি করা আছে। আমি কিন্তু আগে এই অধ্যায়ের ওপরে তোমাদের লজিক্যালি অনেক মানে ক্লাস দিয়েছি। তোমরা যারা উত্তরগুলো মানে রেডি করতে বা মুখস্থ করতে বা কি বলবো আর কি প্র্যাকটিস করে মানে আয়ত্ত করতে অসুবিধা হবে, তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে এই টপিকের উপরে আমার ক্লাস দেওয়া আছে, তোমরা কিন্তু সেই ক্লাসগুলো দেখে নেবে। আমি শুধু আর শুধুমাত্র আজকে আলোচনা করব প্রশ্ন এবং সঙ্গে সেই উত্তরগুলো। দ্বিতীয় মানে প্রশ্নটা দেখতে পাচ্ছ, যদি পি ভেল কিউ মিথ্যা হয় তাহলে পি এর মান কি হবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে চলে যাব আমরা 3 নম্বর প্রশ্ন, পি সত্য হলে পি ভেল কিউ এর সত্য মূল্য কি হবে? এই টাইপের প্রশ্ন কিন্তু খুবই আসে, একদম তোমরা এইগুলো একদম রেডি করে রাখবে। 4 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, পি ইমপ্লাইজ কিউ মিথ্যা হলে কিউ এর সত্য মূল্য কি হবে? 5 নম্বর প্রশ্ন, পি ভেল not Q কখন মিথ্যা হয়? 6 নম্বর প্রশ্ন, পি ইমপ্লাইজ কিউ মিথ্যা হলে not Q triple bar not P এর মান কি হবে? প্রতিটা প্রশ্নের উত্তর তোমরা দেখছো দিয়ে দিয়েছি। আর এই যাবতীয় প্রশ্নর আমি প্র্যাকটিক্যালি তোমাদের কিন্তু আলোচনা করে দিয়েছি আগে, তোমরা প্লেলিস্টে আমি বারবার বলছি গিয়ে দেখে নেবে, তাহলে এই উত্তরগুলো খুবই ইজি, মানে মুখস্থ করতে হবে না, একটা সিস্টেম তোমাদের জানা থাকলেই তোমরা কিন্তু পেয়ে যাবে। তবু আমি স্পেশালি এই অধ্যায়ে একটা ওপরে এই ভিডিওতেই তোমাদের আমি একটা ডেসক্রিপশানে একটা আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওই লিঙ্কে গিয়ে এই অধ্যায়ের কিছু স্পেশালি ক্লাস তোমরা দেখে নেবে। এরপরে চলে এসো কোশ্চেন নাম্বার 7, সেই 7 নম্বর প্রশ্ন আছে পি ভেল, তারপর ফার্স্ট ব্র্যাকেটে তোমরা দেখতে পাচ্ছ পি ট্রিপল বার কিউ মিথ্যা হলে পি ও কিউ এর সত্য মূল্য কি হবে। প্রশ্ন নম্বর 8, সত্যাপেক্ষ বচন কি? চলে এসো তারপরে প্রশ্ন নম্বর 9, ধ্রুবক কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে 10 নম্বর, গ্রাহক কি? উত্তর দেওয়াই আছে। 11 নম্বর প্রশ্ন, সত্যাপেক্ষক কাকে বলে? 12 নম্বর প্রশ্ন, যোজক কাকে বলে? এবং 13 নম্বর প্রশ্নতে তোমরা চলে এসো, সংকেত কি? একদম প্রশ্নগুলো এর যেরকমভাবে আমি তোমাদের উত্তর রেডি করে দিয়েছি ঠিক এইরকমভাবেই তোমরা কিন্তু তোমাদের পরীক্ষার উত্তরপত্রে ঠিক এইরকমই উত্তর কিন্তু তোমরা লিখবে। 14 নম্বর প্রশ্ন, সংকেত কয় প্রকার ও কি কি? 15 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, চলক বা গ্রাহক প্রতীক কি? 16 নম্বর, সত্যাপেক্ষ যুক্তি কি? তারপরে 17 নম্বর প্রশ্ন তোমরা দেখবে এখানে নোটের একটা ব্যাপার তোমরা দেখো লেখা আছে, একের মধ্যে সব, মানে তোমাদের যে 5টি যৌগিক বচন তার মধ্যে একটা যৌগিক বচনের আমি সংজ্ঞা লিখে দিয়েছি, যে যৌগিক বচনের অঙ্গবাক্যগুলি অথবা নতুবা কিংবা হয় নয় প্রভৃতি মানে শব্দ দ্বারা যুক্ত হয় তাকে বৈকল্পিক বচন বলে। আমি দেখো ওখানে নতুবা কিংবা আন্ডারলাইন করে লিখে দিয়েছি বর্ণভেদে পরিবর্তন, মানে বচন ভেদে, মানে বলতে গেলে তোমাদের আমি এখানে বৈকল্পিক বচন দিয়েছি, বাকি 5টি যৌগিক বচনের মধ্যে এখনও 4টি আছে, প্রাকল্পিক আছে, সংযোগিক আছে, নিষেধক আছে, দ্বিপ্রাকল্পিক আছে। আমি কোন বচনে কোন কোন শব্দ ব্যবহার হয় সেগুলো বলে দিয়েছি, সেই শব্দগুলো আন্ডারলাইনের জায়গায় বসলেই তো বচনের সংজ্ঞা হয়ে যাবে। আর নিচে যেমনের জায়গায় তুমি একটা করে উদাহরণ দিয়ে গেলেই ওই একের মধ্যে সব মানে একটা এই সংজ্ঞা করলেই বাকি শব্দ দিয়ে বাকি সংজ্ঞাগুলো তোমার রেডি হয়ে যাবে। 17 নম্বর প্রশ্ন, সংযোগিক বচনের এক একটি অংশকে কি বলে? এরকম থাকতে পারে। আবার লেখা আছে দেখো, একটি সংযোগিক বচনের কমপক্ষে কটি অংশ থাকে? উত্তর একদম রেডি আছে। তারপর নিচে দেখো নোট বলে লেখা আছে। 17 নম্বর প্রশ্নের উত্তরের অনুকরণে বাকি যৌগিক বচনগুলি হবে। বাকি যৌগিক বচন মানে কোনগুলো? যেমন ধরো প্রাকল্পিক বচনের কটা অংশ এখানে লেখা আছে, সংযোগিক, যেমন এখানে কি লেখা ছিল কি সংযোগিক বচনে এক একটা অংশকে কি বলে, বাকিগুলি মানে কি যে আমাদের যৌগিক বচন মানে 5টা আছে, তোমার বৈকল্পিক বচনের অংশগুলোকে কি বলে, প্রাকল্পিকের কি বলে, দ্বিপ্রাকল্পিকের কি বলে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। যেমন এখানে দেখো নোটে লেখা আছে তোমার 17 নম্বর প্রশ্নের উত্তর অনুকরণে বাকি যৌগিক বচনগুলি। 1 নম্বর প্রাকল্পিক বচন, এখানে জেনে রাখবে তোমরা দুটি অঙ্গ বাক্য থাকে, এই দুটিকে বলা হয় পূর্বগ অনুগ। যেমন যদি বৃষ্টি হয় তাহলে মাটি ভিজবে, পূর্বগ অনুগ। মোটামুটি এগুলো আমি ক্লাস দিয়েই দিয়েছি, তবুও শর্টকাট এখানে দেওয়া আছে। বৈকল্পিক বচনের দুটি অঙ্গ বাক্য, এই দুটি অঙ্গ বাক্যকে বিকল্প বলা হয়, যেমন রবীন্দ্রনাথ কবি অথবা দার্শনিক। নিষেধক বচনে একটি তোমার অঙ্গবাক্য থাকে, একে নিষেধ বাক্য বলা হয়। যেমন এমন নয় যে আজ রবিবার, আজ রবিবার, এটা একটা অঙ্গ বাক্য। তারপরে চলে এসো যেমন সমমান বচন, সমমান বচনের দুটো অংশ থাকে, এই দুটি অংশকেই বলা হয় অঙ্গবাক্য বা বচন উপাদান। যেমন রাম আসবে যদি এবং কেবল যদি শ্যাম আসে। এরপরে চলে এসো তোমরা কোশ্চেন নাম্বার 18, একটি বচনের সত্যমূল্য কয়টি ও কি কি? একদম উত্তরটা রেডি করে নেবে। এই সম্পর্কে আমি অত্যন্ত লজিক করিয়েছি, তোমাদের যাদের সত্যি বুঝতে অসুবিধা হবে উত্তরগুলো তোমরা প্লেলিস্টে গিয়ে কিন্তু এই ক্লাসগুলো দেখে নেবে। দেখো 19 নম্বর প্রশ্ন, বৈকল্পিক বচনের অথবা শব্দটি কয়টি অর্থে ব্যবহৃত হয়, অথবা বৈকল্পিক বচনের কয়টি অংশ কি কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অতি অবশ্যই তোমরা দেখে নেবে। দেখতে পাচ্ছ অবিসংবাদী অর্থে আর বিসংবাদী অর্থে। এরপরে চলে এসো কোশ্চেন নাম্বার 20, উদাহরণসহ যৌগিক বচনের সংজ্ঞা দাও। এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট হবে। এক একটা প্রশ্ন তোমাদের বেশি কোশ্চেন আমি নিইনি 2 মার্কসের, এর মধ্যে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। 21 নম্বর কোশ্চেন, বচনের সত্যমূল্য বলতে কি বোঝো? কোশ্চেন নাম্বার 22, যুক্তিবিজ্ঞানের সংকেত ব্যবহারের দুইটি সুবিধা উল্লেখ করো। তারপরে দেখো এখানে লেখা আছে একের মধ্যে সব, এখানে আমি একটাই তোমাদের প্রশ্ন দিয়েছি, এইটা যেহেতু করো বা বুঝে যাও বাকিগুলো সব হয়ে যাবে। বারবার তোমাদেরকে ফোকাস রাখতে হবে যৌগিক বচনের আমাদের যে 5টা ভাগ, যে 5টা প্রকার, আমি সেক্ষেত্রে কিন্তু একটা দিয়েছি প্রাকল্পিক বচনের সত্যমূল্যটা কী হবে। এরকমভাবে তোমাদের থাকতেই পারে বৈকল্পিক বচনের সত্যমূল্য, দ্বিপ্রাকল্পিক বচনের, সংযোগিক বচনের, নিষেধক বচনের। এই একটা যদি জানো একের মধ্যে সব, বাকি সব হয়ে যাবে। দেখো প্রাকল্পিক বচনের পূর্বগ সত্য এবং অনুগ মিথ্যা হলে মানে প্রাকল্পিক বচনটি মিথ্যা হয়, অন্যথায় মানে বাকি বচনটি সবসময় সত্য হয়। বাকিগুলো কেমন, যেমন টিতে টিতে টি, এফ এ টিতে টি, এফ এ এফ এও টি, মানে শুধুমাত্র টিতে এফ এ এফ হয় সেটা আমি লিখে দিয়েছি, আর বাকি সব ক্ষেত্রে কিন্তু টি হয়। এরকমভাবে যদি তোমরা বাকিগুলো পড়ে যায় তাহলে তোমরা কি করবে, বৈকল্পিক বচনে যদি পড়ে যায় তাহলে বৈকল্পিক বচনে কি হয়, এফ এ এফ এ এফ, বাকি সব টি। তাহলে তোমরা কি লিখবে, বৈকল্পিক বচনের যখন দুটি বিকল্প মিথ্যা হয় তখন বৈকল্পিক বচন মিথ্যা হয়, অন্যথায় বচনটি সবসময় সত্য হয়। যেমন টি টি সমান টি, এফ টি সমান টি, টি এফ সমান টি, এইরকমভাবে বাকি সব আছে। এই সূত্রগুলো তোমরা আমার এই চ্যানেলেই ডেসক্রিপশান মানে এই চ্যানেলেই তোমরা প্লেলিস্টে গিয়ে তোমরা পেয়ে যাবে, একদম কোনো অসুবিধা নেই, প্রতিটা সূত্র তোমরা পেয়ে যাবে। তো আমার মোটামুটি ক্লাসের ওপরে আজকের এই টপিকের ওপরে এতগুলোই সাজেশান ছিল, তোমরা এগুলো সুন্দর করে দেখে নেবে, তোমরা এর মধ্যে কিন্তু 100% কিন্তু কমন পেয়ে যাবে। তো প্রিয় স্টুডেন্ট, আজকের আমার ক্লাসটা আমি আর বিশেষ বড় করব না। ভালো থাকো, সুস্থ থাকো, এবং এই প্রশ্নগুলো অতি শীঘ্রই অতি তাড়াতাড়ি তোমরা একদম মুখস্থ করে রেডি করে নাও। সামনে তোমাদের পরীক্ষায় তোমাদের শুভ হোক, ভালো রেজাল্ট হোক, প্রতিটা কোশ্চেন যাতে তোমাদের ভালোভাবে উত্তর কমপ্লিট হয়ে যায়, একদম সেই আমি তোমাদের মানে জন্য কামনা করি। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন একটি ক্লাসের সঙ্গে আগামী ভিডিওতে।